আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। এটা গিয়েছিলাম আমি সতেরো তারিখ, সতেরোই জানুয়ারি গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই বাটিটা দেখলাম, ওটা এনেছিলাম হলো আরএফএল থেকে। আর এগুলো কিছু প্যাকেজ ছিল। এখানে সব ধরনের মশলার, মিষ্টি খাবারের, ফালুদা মিক্স, ফিরনি মিক্স এগুলো ছিল, ঘি ছিল, সামাই ছিল। এখানে দুইটা প্যাকেজ ছিল, দুইটা প্যাকেজে আমার একশো টাকা লাভ হয়েছে। আর যে ঝাঁকাটা দেখতে পাচ্ছেন, এই ঝাঁকাটা হলো জেলখানার লোকেরা যে বানায়, ওইখানে অনেক প্রোডাক্ট ছিল হাতে বানানোর। এটা হলো এসকেবির, এসকেবির জিনিসগুলো খুবই ভালো, খুবই সুন্দর। এসকেবির জিনিসগুলো ব্যবহার করতেও ভালো লাগে আর অনেক টিকসই, আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এটা হলো ক্যামের ক্যাম মেটাল। বাণিজ্য মেলা গেলেই মেয়েদের শুধু চোখে পড়ে হাঁড়ি পাতিলই, অন্য কিছু না। আমি তো যখনই যাই তখনই হাঁড়ি পাতিল নিয়ে আসি। এটা কেয়ামের, এটার মধ্যে মেহমান আসলে বেশি রান্না বান্না করা যাবে। দুই আড়াই কেজির মতো আসবে এটার মধ্যে। বড় হাঁড়ি লাগে, রাফিউজের জন্য না হলেও মেহমান আসলেই লাগে বড়। এটাও ওই ঝাঁকা যেখান থেকে নিয়ে আসছি এটাও সেখান থেকে। এটা হইলো যে কেন্দ্রীয় কারাগারের যে ওখানে এগুলা জেল কয়েদিরা বানায়। এটা হলো আগোরা মিল্ক পুষ্টি। এটার সাথে একটা গ্লাস ফ্রি পেয়েছিলাম।
দুইটা মিল্কের প্যাকেট ছিল, আগোরা মিল্ক দুইটা ছিল। তার সাথে দুইটা চা ছিল, দুইটা বক্সে দুইটা চায়ের প্যাকেট ছিল। এই দুইটা বক্সে এগুলোর সাথে ফ্রি ছিল। ফ্রি পেতে কার না ভালো লাগে বলেন? এগুলো আসলে কি প্যাকেজ সিস্টেম ছিল। এখানেও আমার একশো টাকা লাভ হয়েছে। গ্লাসটাও সুন্দর ছিল, পানি খাওয়া যাবে। এটা হলো আমার ছেলের জন্য যে প্রত্যেক মাসে দুধ কেনা হয়, সেটার সাথে প্রত্যেক মাসে একটা করে গ্লাস ফ্রি পাওয়া যায়। এটা হলো নিডো দুধ। এই গ্লাসগুলো ভালো অনেক। মেন আকর্ষণ এটা হলো হানিকম্বের। এটাও ক্যাম থেকে নেওয়া হয়েছে, ক্যাম মেটাল থেকে। খুবই ভারী, খুবই ভারী। সব জিনিস এর চেয়ে এটা সবচেয়ে ভারী ছিল। হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছিল, এটা অনেক ভারী ছিল। এটাও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কতটা বড়, কিন্তু এটা অনেকটাই বড়। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই সুন্দর ছিল, হেভি জিনিস। মেয়েদের অনেক শখ থাকে অনেক কাপড় কেনার, কিন্তু আমার শুধু হাঁড়ি পাতিল কেনার শখ।